আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালোবাসায় অনেক ভালো আছি। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে একদিন বোন একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো, রমজানে মহিলাদের মাসিক হলে তারা কি রোজা রাখতে পারবে কি না? তো সম্মানিত দিনী বোন, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন। রমজান দেখতে দেখতে চলে যাচ্ছে, এই প্রশ্নটি অনেকেই করে থাকেন, কারণ আমরা অনেকে এই প্রশ্নের উত্তরটি জানি না। তো সম্মানিত দর্শকদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো সম্মানিত দর্শক, আসুন কথা দীর্ঘায়িত না করি মূল পর্বে চলে আসি। রোজা অবস্থায় নারীদের মাসিক আরম্ভ হলে বা ঋতুস্রাব, হায়েজ ও প্রসবোত্তর স্রাব নেফাস দেখা দিলে রোজা ভেঙে যাবে। তবে সক্ষম হলে ওই দিন রোজার সম্মানার্থে ইফতার পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা ভালো। পরে এ রোজা কাজা আদায় করে নেবেন। যারা উপযুক্ত ওজরের কারণে রোজা রাখতে পারবেন না, তারা রমজানের সম্মানার্থে অন্যদের সামনে পানাহার করবেন না, এটা তাকওয়ার পরিচয়। সূরা হজ আয়াত নং 32। অনুরূপভাবে রমজানের দিনের বেলায় নারীদের মাসিক বা ঋতুস্রাব বন্ধ হলে সে দিনের অবশিষ্ট সময় পানাহার থেকে বিরত থাকবেন। এটি রোজা সম্মানে, রোজা হিসেবে নয়। এ দিনের রোজা আদায় করতে হবে, পরদিন থেকে রোজা পালন করবেন। এমত অবস্থায় নারীরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, সবার সঙ্গে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন। রান্নাবান্না করা, দোয়া দুরূদ পড়া, তাসবিহ তাহলিল সবই স্বাভাবিকভাবে করবেন। সেহরি ইফতারেও শরীক হতে পারবেন। তো সম্মানিত দিনী বোন, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্য মুসলমান ভাই এবং বোনেরা আমাদের এই ভিডিও থেকে যাতে উপকৃত হতে পারে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন, কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।